মৃত্যু ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাধিলে ওরা লুকাইবে কচু বনে দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব তবু জীব নারে শুধু স্বার্থ লোভ বসে ওরা জিন প্রেত ওহারা উহারা লালসার পাকে মুখ ঘষে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরী উহাদেরই ভাবে মাছি পিপিলিকা মারি না তাই দয়া করি মানুষের অনাগত কল্যাণে ওহারা ছিল অবিশ্বাসী অবিশ্বাসীরাই শয়তানি চেলা ভ্রান্ত দশ্যা ভুল ভাসি ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি ওরা বলে হবে আত্মিক হবে আল্লাহ মানুষে জানা জানি প্রথম বেচারা কবি যে কোডরে হইবে না আর সূর্যোদয় তাকে আর তাকে ঠুকুরাইবে না হোক তার চক্ষু খয়

সকল শিবার মতো কারাকারি করে দিয়ে আল্লাহ রক্ষা করুন মোদের অপথে যেন না যাই প্রভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বৃত্তে সাধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিহত হোক এই ঘরে ঘরে পথে পথে ডাঙা বাধায় লুট করে যারা তারা লুভি তারা গুন্ডা দল তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির বল ওরা নিশি দিনে মন্দ চায় ওরা নিশি দিনে দ্বন্দ্ব চায় ভোটের শ্রেণী ছন্দ চায় বলি তো গন্ধ চায় তবে এদের দেশ হতে পারে আল্লাহ না এরাই বৈশ্য ফসলে শস্য লুটে খায় এরা চির আছে না ওরা মাকর্ষা ওদের ঘরের ফেরুয়াতে কখনো যেও না কেউ পুরো ঘেরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাহে প্রতি নিঃশ্বাসে দিনের রাতে। হবে তুল দুল তবে আল্লাহর তলোয়ার হাতে আলস্যার জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তারা চাহে না কোথাও তো সূর্য তারা জড় জীব ক্লানি বলি নিত্য সজীব যৌবন যার এসো এসো সেই নৌ জোয়ান সর্বকৃত্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান ওরা কাদা ছুডে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ বোড়া ফুল ছুঁড়ে মারিব ওদের বলিবাস জিন্দাবাদ মুরা ফুল ছুঁড়ে মারিব ওদের বলিব